পাহাড়, হাওর আর সবুজ প্রকৃতির মিলবন্ধনে গড়ে ওঠা সুনামগঞ্জের এই টেকেরঘাট পর্যটকদের কাছে যেন একটি স্বর্গরাজ্য। সারা বছর এখানে পর্যটকরা আসেন, বিশেষ করে বর্ষার সময় হাজারো পর্যটক কিন্তু এই অঞ্চলে আসেন এবং এর সৌন্দর্য কিন্তু উপভোগ করেন। আজকে আমরা রয়েছি সুনামগঞ্জের এই টেকেরঘাটে, ঠিক লেকের পাশে। এখানে আমরা লেকটিতে যেমনটা দেখছি যে আসলে পর্যটকরা নৌকায় ঘুরে বেড়াচ্ছে। এই যে মাঝিদের পাশাপাশি পর্যটকরাও কিন্তু নৌকা চালাচ্ছে। এছাড়াও এপাশে দেখছি যে পর্যটকরা ঘুরছেন। আর এই যে বড় পাথরগুলো রয়েছে, পাথরগুলোর ঠিক নিচ দিয়ে কিন্তু একটি নৌকা আমরা দেখতে পাচ্ছি। এর উপরে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে উপরের অংশটি দেখছি আমরা, এখানে কিছু গাড়ি দেখতে পাচ্ছি যে এইটি গাড়িগুলো হচ্ছে ভারতের, এবং ভারতের এখান দিয়ে একটি স্থলবন্দর রয়েছে বাংলাদেশের, যার এই স্থলবন্দর দিয়ে কিন্তু পাথর আমদানি করা হয়। আর এই যে এই যে লেকটি রয়েছে, এই লেকটি আসলে বর্ষায় প্রকৃতির সৌন্দর্যের কারণে কিন্তু প্রাণ ফিরে পায় এবং পর্যটকরা কিন্তু এখানে এসে তাদের ক্লান্তি দূর করার জন্য কিন্তু এই যে ঠিক এই যে পর্যটকরা কিন্তু এভাবে কিন্তু তাদের ক্লান্তি দূর করার জন্য কিন্তু নিজেদের এই লেকে ভাসিয়ে দেন, যার ফলে এই লেকের ঠান্ডা পানিতে তারা গোসল করে তাদের শীতল করার চেষ্টা করেন। এছাড়াও এদিকে বড় ছোট বড় পাহাড় রয়েছে। যদিও এই যে ভারতের অংশে যে পাথর পাহাড়গুলো রয়েছে, সেই পাহাড়গুলোর তুলনায় বাংলাদেশের পাহাড়গুলো একেবারে ছোট। এগুলোকে পাহাড় বললে ভুল হবে, এগুলো এক ধরনের টেলা। দূরে আমরা দেখছি পর্যটকরা ঘুরে ফিরে দেখছেন, তারা দেখছেন তাদের পছন্দ মতো জায়গায় যাচ্ছেন, ঘুরছেন। এই পাশে এ পাশে আমরা দেখছি যে কিছু টিলার উপর পর্যটকরা ঘুরে ফিরে দেখছেন। আসলে সুনামগঞ্জ এই টেকেরঘাটকে বলা হয় পর্যটনের হৃৎপিণ্ড, অর্থাৎ প্রতি বছর বর্ষা মৌসুমে কয়েক লাখ পর্যটক কিন্তু এখানে আসেন, যার ফলে এই অঞ্চলের অর্থনীতি, এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য সব কিছু কিন্তু চাঙা হয় এখানকার পর্যটকদের আগমনের ফলে। নদী আর এই পাহাড়ের এই জেলা বরাবরই খুবই গুরুত্বপূর্ণ। এখানকে এখানকার মানুষরা যেমনটা বলেন যে আসলে তাদের যে বৈষম্য, তাদের যে অবহেলা, সেই অবহেলা কিন্তু অনেকটাই কেটে গেছে পর্যটকদের আগমনের ফলে। এখন কিন্তু এই অঞ্চলে উন্নয়ন হচ্ছে, এখানে সীমান্ত সড়ক হচ্ছে, একেবারে যে প্রত্যন্ত এলাকাগুলো রয়েছে সেই প্রত্যন্ত এলাকাগুলোতে কিন্তু এখন রাস্তা তৈরি হচ্ছে যেন পর্যটকরা সহজে এই অঞ্চলে আসতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হয়তো নতুন কোথাও যুক্ত হব।